এখন আমার চাকরিটাও চুতে দিল, বিয়েটাও হলো না। সরকার শালা আমার চাকরি খেয়ে নিলি তুই।
বাবা বাবা সরকারি চাকরি করে, সরকারি চাকরি করে।
এই শুভ কাজে কে আর কল করে রে?
না একটু বাবুটাকে ফোন করি। হ্যালো বাবু, তুমি কই আছো? বললাম যে আমার বাড়িতে আসবে, আমার বাড়িতে কেউ নাই।
কি বাবু এইসব কি বলো? যাবো না মানে? এখনই যাইতেছি, দাঁড়াও একটু ফোনটা ধরো, আমি এখনই ফাটাস করে যাইতেছি, বুঝলা?
বাবু আসো আসো আসো। হ্যাঁ বাবু যাইতেছি, আসো আসো, কেউ নেই, আসো।
বাবু এই চান্সে যা করার করে নেই, চলো চলো, থাকো থাকো।
বাবু এত দুষ্টুমো করে না।
তাহলে তুমি আমাকে দেখে এনে কি করলা? হ্যাঁ, তোমার মাধ্যমে আমি কত তাড়াতাড়ি আসলাম দেখছো?
বাবু চুপ চুপ চুপ, বাড়িতে লোক আছে।
এখনই না বললা যে আমাদের বাড়িতে কেউ নেই, তাড়াতাড়ি আসো, ওই জন্য তো আসলাম। যদি এখন ধরা পড়ি আমার কি হবে?
আরে বাবু, তোর বোনের ঘরে কি রে? মামুনি এসেছি নাকি?
বাবা জানি না তো।
আরে বাবু দেখ তো গিয়ে দেখ।
ये फंस गया सी एम।
এ
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
রে আমার বাড়িতে কেন তুই?
বাবা বাবা সরকারি চাকরি করে, সরকারি চাকরি করে।
বলিস কি?
হ্যাঁ সরকারি চাকরি করে।
আগে বলবি তো। ও জামাই, সরকারি চাকরি করো?
হ্যাঁ শ্বশুর বাবা, হ্যাঁ শ্বশুর বাবা,
আগে বলবা তো, আমি তো জানতামই না। চলো ঘরে চলো।
A few moments later.
যাও বাবা, সুখে সংসার করো তোরা।
এই শুভ কাজে কে আর কল করে রে? শোনা, তুমি আমাকে ভালোবাসো না?
What is love?
যখন তোমার চাকরি ছিল তখন আমি ভালো করছি, এখন কোনো ভালোবাসা নাই। তোমার ভালোবাসা পুটকি দিয়ে বাইরে হবে, বোকাচ্চোদা। এখন যাও যাও যাও, আমার বাবা এসে তোমাকে মারি ফেলাবে। যাও তুমি এখান থেকে, তুমি যাও এখান থেকে,
আমি আমি তোমাকে খুব ভালোবাসি সোনা।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, আমার বাবা এসে তোমাকে মারি ফেলাবে, যাও।
শালা চুদির বেটা, তোর চাকরি গেছে আর তুই আমার মেয়ের সঙ্গে প্রেম করা মারাচ্ছিস। কি আরো বিয়ে? বিয়ে তোর পুটকির মধ্যে ঢোকাই দিব রে।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ
শালা, কে বিয়ে করে? শালা, এমন সরকার, আমার নাই চাকরিটাও গায়েব করে দিল, আমার বিয়েটাও হলো না।
শালা আরেকবার আসিস, তোর পুটকি মেরে দেবো। তোর চাকরি নেই আরো প্রেম চোদাচ্ছিস আমার বেটির সঙ্গে।
কি শালা সরকার, এক নিমিষে আমার চাকরি খেয়ে নিল। আমি এবার সংসারটা চালাবো কিভাবে? কত টাকা কত লেনদেন কইরা আমি চাকরিটা যেভাবে নিলাম, হ্যাঁ ঘুষ টুস দিয়া, এখন আমার চাকরিটাও চুতে দিল, বিয়েটাও হলো না। সরকার শালা আমার চাকরি খেয়ে নিলি তুই, শালা আমার জীবনে বোধহয় আর বিয়ে হবে না রে।